ভোট পরবর্তী উত্তেজনা যেন থামবার নামই নেই জেলায়। এবার সালারে বোমাবাজিতে জখম হলো এক পুলিশ কর্মী। ঘটনায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। জানা গিয়েছে, মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত সালার থানার উজনিয়া গ্রামে তৃণমূলের জেলা সম্পাদক আজহার উদ্দিন সিজারের বাড়ি লক্ষ্য করে বোমাবাজির অভিযোগ উঠল কয়েকজন দুষ্কৃতীর বিরুদ্ধে। তৃণমূল নেতা আজহার উদ্দিন সিরাজের বাড়ির সামনে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বোমা। তৃণমূল নেতা আজহার উদ্দিন সিরাজ জানান, এলাকায় অশান্তি তৈরি করার জন্য দুষ্কৃতীরা তার বাড়ির সামনে বোমাবাজি করছে। ঘটনায় আহত হন একজন পুলিশ কর্মীও। প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরী বলেন, এটি তৃণমূলের গোষ্ঠী কোন্দল। যদিও পরবর্তীকালে ঘটনাস্থলে সালার থানার ভারপ্রাপ্ত আধিকারিক কাউসার মন্ডল ও বিশাল পুলিশ বাহিনী পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এলাকা জুড়ে চাপা উত্তেজনা রয়েছে বলে খবর। পরবর্তীতে অশান্তি এড়ানোর জন্য উজনিয়া গ্রামে বসানো হয়েছে পুলিশ পিকেট। মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলামের রিপোর্ট।